বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই কমেন্ট করেছেন, কমেন্টে লেখেন, অফলাইনে ফোন করেন। আসলে আমি অনেকটা ব্যস্ত থাকার কারণে আপনাদের অফলাইনের ফোনগুলি রিসিভ করতে পারি না, তাই আপনাদেরকে সবসময় বলি, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা ভয়েস দিবেন। ভয়েস দিলে আমার সময় মতন আমি শুনে আপনাদের কথার জবাব আমি দিতে পারবো। এমনকি ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টে আপনারা লিখবেন আপনারা যেটা জানতে চান, অবশ্যই আমি বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হয়, যার কারণে মুখে অনেক কথা প্রকাশ করা সম্ভব না। ঠিকই দেখেছেন, এই বানটি একটি কঠিন বান, একটি নাম বলা হয়, যেটা দেখেছেন আপনারা মারণ বান। তো এই কাজটি খুব সহজে করতে পারবেন। কিভাবে করবেন? আপনার যত বড় শত্রু হোক, আপনার ভয়ঙ্কর শত্রু, আপনার কুখ্যাত বিখ্যাত বাড়ি, যে কোনো ধরনের শত্রু হোক না কেন, আপনি যদি আমার বলা নিয়ম মতন এই কাজটি করতে পারেন, এই কাজের সফলতা আপনি হাতে নাতে পেয়ে যাবেন। এ কাজ কোনো ভুল হয় না, এ কাজ কোনো ভুল হয় না যদি সঠিক মতন করতে পারেন। তো বন্ধুরা, সেই বিষয়তে আজকে আলোচনা করব কিভাবে কাজটি করবেন। মাত্র ছোট্ট একটি যন্ত্র, এই যন্ত্রটা অঙ্কন করবেন, অঙ্কন করে যেভাবে বলবো আমি সেই নিয়মে কাজটি করবেন, কাজ শেষ হয়ে যাবে। কারো ক্ষমতা নেই রক্ষা করার মতন, সময় দেবে না, 24 ঘন্টা মাত্র। তো বন্ধুরা, এই কাজটি কিভাবে করবেন সেটা বলছি। তার আগে বলবো, আমি দীর্ঘদিন আপনাদেরকে বলেছিলাম শিখ শক্তি নামক একটি কিতাবটি আমায় তৈরি করতেছি বলেছিলাম। আমার কিন্তু সেই কিতাবের কাজ অলরেডি হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আবারও বলি, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে, সেখানে আপনারা ভয়েস দিবেন, ভয়েসের আমি জবাব দিব আমার সময় মতো। তো আজকে এই পাওয়ারফুল যন্ত্রটি কিভাবে অঙ্কন করবেন তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান নিয়ে সব ধরনের ভিডিও আমি আলোচনা করে থাকি। তাই আমার এই ভিডিওর সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণ আপনি কাজ করতে পারবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়।
তো বন্ধুরা, এই যে যন্ত্রটি নিয়ে এসেছি, যন্ত্রটি অতি সহজে অঙ্কন করতে পারবেন। তো এই যন্ত্রটি কিভাবে অঙ্কন করবেন? তো দেখেন, আপনি যদি ভালো কিছু করতে যান, ভালো কোনো কাজ করতে যান, আপনি যদি শক্তিশালী কিছু ক্ষমতা পেতে চান, আপনার একটু কষ্ট করতে হবে। কষ্ট কি, আপনার টাকার প্রয়োজন নেই, আপনার এখানে লক্ষ লক্ষ টাকা বা হাজার হাজার টাকার প্রয়োজন নেই। কষ্ট হলো কোনো কোনো না কোনো একটু জিনিস আমাদের প্রস্তুত করতে হয়, জোগাড় করতে হয়। আমরা যদি অনেক জিনিস টাকায় বিক্রি হয় না, আমাদের ম্যানেজ করে নিতে হয়। সেই বিষয়গুলিই বলবো। একটা জিনিস মাত্র, মাত্র একটি জিনিস আপনি সংগ্রহ করবেন, যে কোনোভাবে আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এই জিনিসটি দিয়ে কাজ করবেন। তো বলতে পারেন, গুরুজি কি জিনিস সংগ্রহ করব? আপনি যে জিনিসটি সংগ্রহ করবেন, সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হলো আপনার যারা অবহিত সন্তান, মানে জারজ সন্তান, আপনি সেই আপনারা যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে এই জারজ সন্তানের মাথার এই মাথাটা, গুলি, এই খুপড়ি, এটাকে খুপড়ি বলা হয়, গুলি বলা হয়, মাথা বলা হয়, এটা আপনারা সংগ্রহ করবেন। এটা সংগ্রহ করার পরে আপনি এই ঘড়ির খুপড়ির উপরে কাগজ রাখবেন, সাদা কাগজ। আপনার এটার উপরে কিছু লিখতে হবে না, শুধু এই খুপড়ির উপরে সাদা কাগজ রাখবেন। সাদা কাগজ রেখে সাদা কাগজের উপরে শ্মশানের যে কয়লা হয়, সেই কয়লার টুকরো নিয়ে আসবেন একটা। সেই টুকরোটা হলো কালি। তো এই কালি দিয়ে ওই সাদা কাগজের উপরে মাথার উপরে রেখে আপনারা এই যন্ত্রটি যেভাবে আছে হুবহু এভাবে অঙ্কন করবেন। তো যন্ত্রটি যখন অঙ্কন করা হয়ে যাবে তখন কি করবেন আপনারা, সেটি আপনারা শ্মশানেই গেড়ে দিবেন। যন্ত্রটি শ্মশানে গেড়ে দিয়ে চলে আসবেন। তবে কাজটি করবেন অমাবস্যার রাত্রে অথবা শনিবার কিংবা মঙ্গলবার গভীর রাতে কাজ করবেন। যারাই করবেন কাজে সফলতা পাবেন, 1000% গ্যারান্টি। যদি কাজ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারি, আপনাকে কেউ ঠকাতে পারবে না, আপনার সাথে কেউ গাদ্দারি করতে পারবে না, আপনার সাথে কেউ প্রতারক চক্র মিলে বা প্রতারণার যে ফাঁদ পেতে আপনাকে কেউ ধ্বংস করতে পারবে না। করে দেখুন, হাতে নাতে সুফল পাবেন। তবে এই কাজ করতে গেলে গুরুর অনুমতি প্রয়োজন, গুরুর অনুমতি অবশ্যই প্রয়োজন হবে। আমার চ্যানেলে যেহেতু আমি তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে থাকি, এটা আমার এই গুরু। যদি কাজ আপনাদের করতে ইচ্ছুক হন, কেউ করতে চান, অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে আপনাদের। তো কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।